প্রিয়পরম শ্রীশ্রীঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। প্রত্যেকের মঙ্গল কামনায় আজকের নিবেদন শ্রীশ্রীঠাকুর আমাদের জীবনীশক্তি এবং আয়ু বৃদ্ধির জন্য এগারোটি বিধিবিধান দিয়েছেন। তো এই বিধিবিধানগুলোই আজকের আলোচনায় থাকছে। আমরা জানি যে আমাদের এই যে জগৎ সংসারে আসা, এটা কিসের জন্য? ভগবানের নাম সংকীর্তন, ভগবানের গুণ কীর্তন করার জন্যই তো আমাদের এই জগৎ সংসারে আসা, মুক্তি লাভ করার জন্য, সিদ্ধ হওয়ার জন্য। তাহলে এই ধর্মগুলো করার জন্যই তো পৃথিবীতে আসা, যেহেতু কাজে সেই জন্যই কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর যত বেশি আমরা বেঁচে থাকতে পারবো, যতদিন আমরা বেঁচে থাকতে পারবো, যদি আমরা জীবনটাকে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমাদের অবশ্যই জীবনী শক্তি এবং আয়ুটাকে বাড়িয়ে নেওয়া প্রয়োজন। এখন সেইটাকে কিভাবে বাড়িয়ে নেওয়া যায়, জীবনী শক্তিটাকে বাড়ানো যায় কি না, আয়ু বৃদ্ধি করা যায় কি না, সেই ব্যাপারে শ্রীশ্রীঠাকুর এগারোটি বিধিবিধান দিয়েছেন। আর সেই বিধিবিধানগুলো যদি আমরা মানতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবনী শক্তিটাকে এবং আয়ুটাকে বাড়িয়ে নিতে পারবো। তাহলে আসুন সেই বিধিবিধানগুলো কী? শ্রীশ্রীঠাকুর বিধিবিধানগুলো সহজভাবে করে দিয়েছেন যেন আমরা সহজেই করতে পারি। সেই বিধিবিধানগুলো হচ্ছে, শ্রীশ্রীঠাকুর এক নম্বরে বলেছেন, ইষ্টে সহজ আপ্রাণতা, তচ্চিত্তপরায়ণতা ও তৎপ্রতিষ্ঠ হয়ে তৎস্বার্থপরায়ণতা। দুই নম্বর, পারিপার্শ্বিকের প্রতি সেবা, সম্বর্ধনা, সাহায্য, সাহচর্যপরায়ণ হয়ে তাদের ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠায় প্রবুদ্ধ করে তোলা। তিন নম্বর, নিয়মিত সন্ধ্যা প্রার্থনা, ব্রাহ্ম মুহূর্তে শয্যাত্যাগ এবং প্রথমে একক ভ্রমণ ও তৎপর অর্ধ হইতে এক ড্রাম থানকুনি পাতার রস, একটু দুধ ও ইক্ষু গুড় দিয়ে বা শুধু ইক্ষু গুড় দিয়ে খেয়ে বেশি পরিমাণে জল খাওয়ার পর সঙ্গীগণ সহ ভ্রমণে আরও সুবিধা হতে পারে। এতে একটু বেশি পরিমাণে প্রস্রাব হয়ে শরীরের টক্সিনগুলি প্রায়ই বেরিয়ে গিয়ে থাকে। চার নম্বর, বেশ সাদা সিধে সহজ পুষ্টিকর সুপাচ্য আহার সাধারণত দিনে রাত্রে দুইবার।
পাঁচ নম্বর, ক্ষুধাকে কখনো জব্দ না করা, রেগুলেটেড আনসিভিলাইজড রকমই সম্ভবত কম প্রয়োজনের ভেতর দিয়ে জীবন চালানো। ছয় নম্বর, বিরুদ্ধ ভাবের সংঘাতে টেম্পার লস না করা, অন্তত আনপ্রফিটেবলি টেম্পার লস না করা। আট নম্বর, life with superior beloved, life in solution, life with immediate environment, I E with family, and life for and with the public, এই কটি ফ্যাক্টর সম্ভবত বেশ করে অবজার্ভ করা। নয় নম্বর, কুব্যাধি সংক্রমণের বিস্তার প্রতিরোধে আচার নিয়মকে প্রতিপালন করে শুদ্ধ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাসকে জীবনে সহজ করে তোলা। দশ নম্বর, শুধু ভাবপ্রবণ না হয়ে ভাব ও বোধগুলিকে করা বলার ভেতর দিয়ে জীবন বৃদ্ধির অনুগ করে বাস্তবে পরিণত করা। এগারো নম্বর, শরীর ও সময়ের উপযুক্ততা হিসাবে মাঝে মাঝে নামমাত্র আহার বা বিধিপূর্বক উপবাস করা। এই ছিল এগারোটি বিধিবিধান। এই ছিল আজকের আলোচনা পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় জয় গুরু।